তো আপনি কি ভাবছেন কম দামে এই সুন্দর ডাইনিং টেবিলটি কিনবেন? তো আর দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এটি হলো পিওর কাঁঠাল কাঠের একটি সুন্দর এবং আকর্ষণীয় মডেলের ডাইনিং টেবিল। দেখতে পাচ্ছেন এই টেবিলটি অনেক স্টাইলিশ করা হয়েছে। যারা স্টাইলিশ ডাইনিং টেবিল পছন্দ করেন তারা এই ডাইনিং টেবিলটি কিনতে পারেন অথবা বানাতে পারেন। তো এটি হলো পিওর কাঁঠাল কাঠের ডাইনিং টেবিল। তো এটি একজন অর্ডার করেছে, দেখতে পাচ্ছেন এটি হলো পিওর কাঁঠাল কাঠের। উপরে গ্লাস রয়েছে, মানে আপনি একটি গ্লাস দিবেন, এবং নিচে রয়েছে একটি সুন্দর ডিজাইন করা ফুল, সাথে সাইডে রয়েছে পাশিগুলোতে অনেক ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন গোল গোল, এবং সাথে বিট রয়েছে। তো এটির মূল্য মাত্র আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন। আমাদের ঠিকানা স্ক্রিনে দেওয়া রয়েছে এবং এরকম অনেক সুন্দর সুন্দর ফার্নিচার রয়েছে আমাদের চ্যানেলে, সেগুলো দেখতে পারেন। তো আসুন নিচের পায়াটি দেখা যাক। নিচের পায়াতে অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে মেশিন দিয়ে, দেখতে পাচ্ছেন, এবং সাইডে যে পাশিগুলো রয়েছে সেটিতেও অনেক সুন্দর নকশা করা হয়েছে মেশিন দিয়ে। তো এরকম ফার্নিচার আমাদের চ্যানেলে অনেক রয়েছে। তো এই ডাইনিং টেবিলটি ছয় সিটের এবং অনেক বড়, দেখতে পাচ্ছেন। তো সব কিছু মিলিয়েই এই ডাইনিং টেবিলটি অনেক সুন্দর।